আমরা নিয়মিত অনুষ্ঠান শুরু করছি, আমাদের আড্ডা সন্ধ্যা অনুষ্ঠান। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন রোজিনা নাহিদ ফারজানা শিমুল। উনি একজন নাট্য ব্যক্তিত্ব, নাটকের সাথে সম্পৃক্ত, উনি কণ্ঠশিল্পী, তাছাড়া অনেক পরিচয় আছে। আমরা কোনো দেরি না করে সরাসরি আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। শিমুল, তোমার পুরো নাম হচ্ছে রোজিনা নাহিদ ফারজানা শিমুল। আর তার আগে বলো, রেডিও সারাবেলায় তোমার আছে আমার সাথে এই প্রথম অনুষ্ঠান, কেমন লাগছে তোমাকে, অনুভূতি কেমন?
ধন্যবাদ মিলু ভাই। আমার অনুভূতি আসলে আমি কি বলবো, একটু বিনয়ের সঙ্গেই বলছি যে আমার অনুভূতি সেটা প্রকাশ করার মতো না। আমি অত্যন্ত অত্যন্ত খুশি এবং সবচেয়ে বড় কথা আমি কৃতজ্ঞতা জানাই আপনার প্রতি শুরুতেই, তারপরে আমি রেডিও সারাবেলাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আড্ডা সন্ধ্যা অনুষ্ঠান। আমি একটু ধন্যবাদ জানিয়েই কথা বলি, সেটা হচ্ছে চুনি ভাইকে, আমাদের সঙ্গীত শিল্পী চুনি ভাই, বিশেষ কৃতজ্ঞতা ওনার প্রতি। উনি আমাকে সাপোর্ট করেছে আপনার।
কেন? হ্যাঁ, চুনি আগেই বলেছে, সেদিকে তো আমি অনেক দেরি করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, চুনি ভাই আমাকে সাপোর্ট করেছে আপনার অনুষ্ঠানে আসার জন্য। মানিক বাহার ভাই, ধন্যবাদ মানিক বাহার ভাই, ধন্যবাদ তানজিন ভাই।
তানজিন বিল্লাহ।
জি, তানজিন বিল্লাহ।
হ্যাঁ, তোমার শুভাকাঙ্ক্ষী তো অনেক আছে, আমি জানি।
হ্যাঁ, আমার তারপরে এখন আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শুরুতেই সৃষ্টিকর্তা, আমার বাবা মা, আমার পরিবার, আমার স্বামী, সন্তান, আমার যারা আজকে ফেসবুকে আমি জি,
আমি আসছি সেই জায়গায়। তার আগে বলি যে তোমার নাম এত বড়, রোজিনা নাহিদ ফারজানা শিমুল, তুমি যে চারটা নাম একাই নিয়েছো, চারজনের নাম, এই তোমার নাম পুরো মুখস্থ করতে তো আমাদের বারোটা বেজে যায়।
এটা তো আমার ভালোই লাগে ভাই।
ভালো লাগে।
হ্যাঁ, সবাই একটু আমাকে বেশি করে মনে করে।
আচ্ছা, তোমার কি এমন কখনো হয়েছে কেউ ডেকেছে রোজিনা, কেউ কখনো ডেকেছে নাহিদ, কেউ অত ডেকেছে তোমার বান্ধবীরা ফারজানা, আবার কেউ আমরা ডাকি তোমাকে শিমুল?
হ্যাঁ, এরকম অনেকেই বলে।
তোমার মেইনলি তুমি ডাক নামে হলো শিমুল নামে পরিচিত।
জি, আমি শিমুল নামেই পরিচিত।
আচ্ছা, তোমার পরিচয় আমি আসবো। হ্যাঁ, এবার তোমার পরিচয় একটু আসি। তোমার বাড়ি কোন পাড়ায় যদি বলি?
আমার বাবার বাসা ব্রিজ রোডে, আমাদের গ্রামের বাড়ি সাঘাটা থানায়, জি, কামালেপাড়া ইউনিয়ন, বলিয়ারবেড় গ্রাম।
সাঘাটা থানার কোথায়? তাহলে তোমার বাবা Gaibandha এসে আগে বাড়ি করেছে,
জি, আমার বাবা না, আমার দাদু।
দাদু ব্রিজ রোডে।
জি জি।
আচ্ছা, আর শ্বশুরবাড়ি?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের পূর্বপাড়া, ওইটা হচ্ছে হালিমবিড়ি ফ্যাক্টরির সামন দিয়ে নদীর পাড়ে যেতে হয় আমার।
হুম হুম আচ্ছা। হুম। তো এই যে ব্রিজ রোডে তোমার বাবার নাম কি বলেছো?
জি, আমার বাবার নাম রফিকুল ইসলাম। উনি টিএনটিতে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরিরত ছিলেন, রিটায়ারমেন্টে গেছেন।
হুম হুম।
উনি একজন মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা। তো এই যে গানের লাইনে তুমি কিভাবে আসলে গান? আমি শুনেছিলাম তোমার দাদু গান করে।
জি, আমাদের গানের লাইনে আসা আসলে আমাদের পরিবারে, মানে আমাদের পরিবারে যে, মানে আমার দাদু তো যেহেতু গান করতো, নজরুল সঙ্গীত গাইতো হারমোনিয়াম বাজিয়ে। আমাদের বাসায় একটা হারমোনিয়াম ছিল, মানে আমার দাদুই বলে যে হলো আমাদের পরিবারে যে জন্মগ্রহণ করে, মানে আমার আব্বুরা ফুপুরা যে জন্মগ্রহণ করেছে তারা সামনে একটা হারমোনিয়াম দেখেছে।
আচ্ছা আচ্ছা,
আমার আব্বুরা ৮ ভাই বোন সবাই গান করে হারমোনিয়াম বাজিয়ে।
তুমি তো একদম পুরো একদম শতভাগ সঙ্গীত পরিবারের মেয়ে।
তারপর জি জি, আমার দাদার পরিবার এবং আমার নানার পরিবার দুইটাই, আমার নানারা আপনার মতো সাহিত্যিক নিয়ে আছে।
তো শিমুল, শিমুল তোমার আজকে যে হারমোনিয়ামটা সামনে আছে, আমাদের দর্শক শ্রোতা কিন্তু দেখছে যে আজকেও একজন শিল্পী এসেছে, তো ইনি নাটকেরও লোক আবার গানেরও লোক, তো স্বাভাবিকভাবে আজকে কিন্তু গান গাইতে হবে। একটু পরে আসছি, গান কিন্তু শুনবো। আমি তোমাকে কোনো পেন দেবো না, তোমার ইচ্ছা মতো তুমি গান একটা বা দুটো বা তিনটা হইতে পারে।
জি
গান কিন্তু আমাদের, আমার দর্শক শ্রোতাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমি রিকোয়েস্ট করি।
জি জি
দর্শক মানে কিন্তু সবাই আমাদের এই আজকের এই অনুষ্ঠানের কি বলবো, তারা আমাদের প্রাণ, অনুষ্ঠানের প্রাণ।
জি জি।
তা যাই হোক, যেটা বলছিলাম যে তোমার কত বছর বয়স থেকে তুমি গান করো?
ওই যে বললাম, ওটা তো আমি বলতে পারবো না, ওটা তো আমাদের জন্মটাই এইরকম।
ছোটবেলা থেকে? ছোটবেলা থেকে।
জি, বা বাবা গান গাচ্ছে, মা গান গাচ্ছে, এইরকম পরিবারে আমার জন্ম। তারপর আমি আসলে আমার শুরুটা আমি যদি বলি গানের, হাতে খড়ি, এইটা আমি বলবো যে হাতে খড়ি আমার ওস্তাদ বিশ্বনাথ মদক, উনি মারা গেছেন।
হাতে খড়ি কার কাছে?
সুরবাণীতে আমি বাচ্চাদের একটা ক্লাস হতো, ওখানে আমি ওস্তাদ বিশ্বনাথ মদকের কাছে হাতে খড়ি আর কি গানের।
হুম হুম
তারপরে আমি শিল্পকলায় ওস্তাদ মশিউর রহমান,
হুম।
ওনার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত 4 বছরের একটা কোর্স ছিল শিল্পকলায়, ওই কোর্সটা করি। তারপরে যখন শিল্পকলায় ওই পুরাতন বিল্ডিংটা ভেঙে যায়, আমরা স্যার সহ আমরা চলে আসি উদিচিতে।
আচ্ছা আচ্ছা,
উদিচিতে আমি স্যারের কাছে তালিম নেই। আমি কিন্তু উদিচিতে এখনো স্যারের কাছে গান শিখছি।
এখনো তালিম দিচ্ছ, শেখার শেষ নাই।
জি না,
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো কি কি ধরনের গান করো?
আমি আসলে আমাদের মশিউর রহমান স্যার আমাদেরকে সব ধরনের গানই শেখায়।
মানে তোমার কণ্ঠটা এমন ভাবে তৈরি করে দিয়েছে যেন তুমি আধুনিক গান, দেশ গান, নজরুল, রবীন্দ্র সবই গাইতে পারো।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম, জি, এইরকম সব, জি জি।
কিন্তু আমার জানা যায় তুমি ফোক গানও করো। এই কিন্তু তোমার একের মধ্যে অনেক, কি বলবো, অনেকে বলে না একের মধ্যে তিন, একের মধ্যে পাঁচ।
না আসলে
অনেকে কিন্তু শুধু নজরুল করে, শুধু রবীন্দ্র করে।
জি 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 জি, আমি একটু চেষ্টা করি সবকিছুই একটু একটু করার, একটু চেষ্টা করি আমি।
তুমি যে সব সঙ্গীতের সাথেই তোমার হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগে আমার। এটা খুব ভালো। আচ্ছা, তো আমরা কি শুরুতে একটি গান শুনবো নাকি আরো একটু পরে? কি তুমি কি বলতে চাও? তোমার নাটকের পরিচয় আমি পরে আসছি।
জি, গান নিয়েই কথা হচ্ছে।
আগে একটা গান শুনবো। গান শোনার পরে তুমি অনেক কি বলবো যে সিনেমা, সরি, টেলিভিশনে তুমি গান করেছো, রেডিওতে গান করো, সেগুলো পরে আসছি।
জি জি জি।
তার আগে একটি গান শুনতে চাই।
আচ্ছা মিলু ভাই, আমি কি বলি, একটু দেশের গান একটু করি।
হুম হুম, আমি তো বলেছি যে এটা তোমার পছন্দ।
হ্যাঁ জি, একটা দেশের গান করি।
ঠিক আছে।
মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে সে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে।
স্পিকারের সমস্যা, ভোল্টেজ নাই নাকি? ভোল্টেজ নাই মোবাইল দেখি। হ্যাঁ, ওটার মধ্যে
সুন্দর। হ্যাঁ, বুঝতে পেরেছি তুমি সম্পূর্ণ গানটি করো নাই, হতেই পারে।
দেখেন না তো।
আর তাহলে এটা ভালো হলো একদিক দিয়ে যে অন্য কথা বলা যাবে, আরো গান অন্য সময় অন্য গান শোনা যাবে।
একটু গান, নাটক, আড্ডা, ওই জন্য একটু আমি একটু আর কি সব কিছু, জি আমি একটু সবই চাচ্ছি।
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে। ও, তুমি টেলিভিশনের ফর্মুলা এসছো। আচ্ছা, তুমি টেলিভিশনে গান করছো কোথায় কথা বলো?
টেলিভিশনে যখন আমি গান করি তখন তো শুধু বিটিভি ছিল।
ও, বিটিভি ছিল।
জি, এটা হচ্ছে 99, 98, 99, হ্যাঁ এইরকম 98, 99।
কত সালের দিকে হবে? অনেক আগের কথা। হুম হুম।
আমরা 4টা টেলিভিশনে প্রোগ্রাম করেছিলাম সুরবাণী থেকে।
চারটে টেলিভিশন মানে
4টা আর কি প্রোগ্রাম করেছিলাম, হ্যাঁ বিটিভিতেই 4টা প্রোগ্রাম করেছিলাম সুরবাণী থেকে।
চারটে প্রোগ্রাম করেছো। আচ্ছা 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 আচ্ছা। সুরবাড়ি থেকে।
জি, তখন সুরবাণীতে আসলে কি বলি, সুরবাণী তো আমরা যাওয়ার আগেই সুরবাণী অনেক সমৃদ্ধ।
ফাইন। হুম
তারপরেও মানে আমি যে টাইমটুকু পেয়েছি সেটুকু অনেক ভালো ছিল। পুটু চাচা তখন সাধারণ সম্পাদক, সাবু ভাই, আবু জাফর সাবু ভাই, তারপর অমিতাভ দাস, ইমন, অনেক ওনারা আমাকে আসলে অনেক সাপোর্ট দিয়েছেন।
হুম হুম
তারপর তাজুল ইসলাম সাকা একটু বলি, খোকন
হুম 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 হুম।
চৌধুরী কাকু যে তবলা বাজাতেন উনি, অনেকেই ছিলেন।
তুমি রেডিওতে গান করো? রেডিও রংপুর।
রেডিওতে আমি লিস্টেড শিল্পী না, আমি রেডিওতে লিস্টেড শিল্পী না হয়েও আমি যে রেডিওতে কত প্রোগ্রাম করেছি মিলু ভাই, এটা মানে হিসাব নাই।
হুম হুম হুম। কিভাবে কিভাবে করেছো একটু যদি বলতে।
এইটা একটু বলি। রেডিওতে তখন হচ্ছে ওই যে 8 অ্যাবলন আর কি প্রোগ্রাম দিত, আঞ্চলিক প্রোগ্রাম থাকতো।
হুম হুম হুম
এই প্রোগ্রামগুলো আবু জাফর সাবু ভাই আর অমিতাভ দাস হেমন আমাদের সুরবাণী থেকে আমাকে, মানে তখন আমি একদম বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত, মানে আমি যে কত রেডিওতে প্রোগ্রাম করেছি ভাই, এটা রেডিওতে আমি নাটকও করেছি।
হুম হুম। বাহ, সব রংপুর বেতারে।
হ্যাঁ, আবু জাফর সাবুর লেখা, হ্যাঁ, সব রংপুর বেতারে।
হুম হুম।
মানে এটা আমি লিস্টের শিল্পীরাও হয়তো অত প্রোগ্রাম করেনি, আমি যত প্রোগ্রাম করেছি এইরকম তো তারপরেও 10-12 বছর টানা 10-12 বছর, সেটা মাসে 2টা প্রোগ্রামও করেছি এরকম।
তুমি কত বছর করেছো এরকম? বাহ বাহ বাহ। তাহলে আমার কি একটা প্রশ্ন আসবে না, তুমি কেন লিস্টেড শিল্পী হও নাই?
ও, এইটা আসলে আমি তো অডিশনই কখনো দেইনি।
ও, এটা কি তুমি অন্য পেশায় সম্পৃক্ত ছিলে বা ব্যস্ত ছিলে?
আমি এইটা আসলে না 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 না, ব্যস্ত না। আসলে মিলু ভাই একটু বলি, আমার বিয়েটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, সংসার জীবনে চলে গেছে।
মেট্রিক পাস করার পর আমার বিয়ে হয়, বিয়ের পরে আমার ইন্টারমিডিয়েট পাস, বিয়েটা তাড়াতাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি স্টেজ প্রোগ্রাম করেছো তো অনেক,
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম অনেক করেছি, অনেক, ওই তো হিসাব নাই, ওইটাও সুরবাণীর বদৌলতেই বেশি।
কতগুলো করেছো? তারপরে মানে যখনই কোনো প্রোগ্রাম আছে শিমুল আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো ওই যে পাড়ায় পাড়ায় অনুষ্ঠানগুলো হতো, এইটা ছিল।
হুম হুম হুম।
স্কুল কলেজে অনেক প্রোগ্রাম হতো, এখনো হয়, কিন্তু মিলু ভাই কেন জানি আমার মনে হয় একটু কমে গেছে।
আচ্ছা, এখন তোমার সঙ্গীত চর্চা বা তোমার বাইরে প্রোগ্রাম করা বা রেডিওতে বা টেলিভিশনে এখন কি স্ট্যাটাসে আছে, কোন অবস্থা আছে?
হুম। না, এখন এখন আমি না, সময় দিতে না, ওইটা না, আমি এখন প্রস্তুত না রেডিও টেলিভিশন বা স্টেজ প্রোগ্রাম ওইভাবে করার জন্য আমি নিজে প্রস্তুত না।
সময় দিতে পারছো না?
আমি তারপরেও গানাসাসে প্রোগ্রাম করি, সুরবাণীতে কিছু অনুষ্ঠান হইলে করি, এইরকম আর কি।
হুম। আচ্ছা, তো গানাসের সাথে তুমি অনেক আগে থেকেই সদস্য,
জি, গানাসাসে আমি 95 সালের সদস্য।
95 সালের সদস্য। তুমি আর কোন কোন সংগঠনের সঙ্গে আছো?
জি, আমি গানাসাসের আগে একটু বলি, আমি পদক্ষেপে নাটক করতাম।
হুম হুম
ওনারা থিয়েটারের মতো করে নাটক করেন, কাজ আমরা ওইভাবে থিয়েটারের মতো করে কাজ করতাম।
হুম হুম
পদক্ষেপে নাটক করার সময় আমি ওই যে সুরবাণীতেও গান করি। পুটো চাচা একদিন হঠাৎ করে আমাকে বলল যে হচ্ছে তুই হলো গানাসাসের সদস্য হ। গানাসাসে আসলে তখন ওটা একটা স্বপ্নের মতো লাগতো, গানাসাসে এত গুণীজন, আর আমি তো একদমই ছোট স্কুলে পড়ি।
হুম
তো বললো যে গানাসাসের সদস্য হ, এটা 2 বছর ওখানে আগে আর কি 2 বছর আগে ওখানে ওনাদের সঙ্গে জড়িত, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে জড়িত থাকতে হবে, তারপরে 2 বছর পরে ওনারা সদস্য করে নিবে আমাকে।
মানে তোমাকে ওখানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে আমি ওখানে গানাসাসে যাওয়া শুরু করি আর কি।
হুম।
ফুটু চাচা তখন ও রেজাউল হক চৌধুরী ছিলেন সাধারণ সম্পাদক।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, অনেক বেশ আগের কথা।
জি।
তোমার বয়স অনুযায়ী কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক বয়স্ক একজন মানুষ, কিন্তু আসলে তুমি তো অনেক ছোট। কিন্তু সেই বলছো যে কত সালে, এই সালে, এই সালে, এইভাবে কি বলা ঠিক?
না, এটা
কেন তুমি, আমার যদি প্রশ্ন আছে এই যে তোমার কি বলবো যে সকলে জানছে, দেখছে, আমাদের সাথে বন্ধুরা দেখছে বা জানছে যে তুমি নাটক সঙ্গীত থেকে একটু সরে আসছো বা কি যদি বলি।
জি একটু না, মানে আমি অনেকখানি সরে আসছি মিলু ভাই।
হ্যাঁ।
ওই যে বললাম যে আসলে একটু বলি আমি, এটা আমার বাবার, বললামই তো বাবার পরিবার একদমই আমাকে এত বেশি সাপোর্ট করছে সেটা তো বলার মতো না।
আচ্ছা। হুম হুম হুম
আমার স্বামীর পরিবারও কিন্তু তাই। আমার স্বামী আমাকে এত সাপোর্ট করছে যে তুমি করো, গান করো, নাটক করো, এটাতে তার কোনোই বাধা নাই।
হুম হুম হুম।
আসলে আমি করতে পারিনি ভাই।
শিমুল, না ঠিক আছে, তুমি তো যে সঙ্গীত বিভাগে তোমার মোটামুটি একটা কি বলে সিনপসিস একটা জগতে, এবার তুমি নাটকে কিভাবে পদার্পণ, তোমার নাটকে কিভাবে আসক্ত হলে?
জি জি জি। ও
তোমার পারিবারিক ভাবে তোমার একটা ব্যাকগ্রাউন্ড আছে যে তোমার দাদু গান করতো বা পরিবারের সবাই গান করতো, তো নাটকে কিভাবে তুমি,
হুম হুম হ্যাঁ। আচ্ছা, নাটক নিয়েও বলি।
নাকি গান শেষে আসার পরে?
না না না, নাটক নিয়ে একটু বলি।
হুম
সেই আমার মনেই নাই কত ছোট থেকে আমি মঞ্চ নাটক দেখি। ওই যে যেহেতু পরিবার একটু সাংস্কৃতিক মোনা পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার পাশের বাসা ইউসুফ কাকা, উনি Gaibandha থিয়েটার করতেন।
হুম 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 হুম
মানে তখন তো একদম জমজমাট Gaibandha থিয়েটার, মেঘদূত, পদক্ষেপ, সব জমজমাট থিয়েটারগুলোর এত কাজ হতো।
হুম হুম হুম।
আমরা নাটক দেখতে যেতাম আমার মায়ের সঙ্গে, বাবা, হ্যাঁ, বললাম তো একদম বাচ্চা আমি তখন, 3-4 বছর বয়স হয়তো বা তখন আমার।
কত বছর আগের কথা? একদম বাচ্চা। আচ্ছা আচ্ছা।
তখন থেকে আমরা স্টেজে নূপুর হলে নাটক দেখেছি। মিলু ভাই, আমি সাহিত্য অঙ্গনে আসলে জড়িত না, তারপরেও সাহিত্য সম্মেলন যে হয়েছিল, যে আমি একটা ভাওয়াইয়া গান ডুয়েট করেছিলাম আর একটা ভাওয়াইয়া গান একক গেয়েছিলাম।
গান গাওয়ার জন্য গেছিলে? হুম হুম হুম।
কিন্তু গান গাওয়ার থেকে সারা Gaibandha টা মনে হচ্ছিল যে সাহিত্য সম্মেলন হচ্ছিল, তখন এত সুন্দর ছিল ভাই, মানে এটা বিপ্রদাস।
তুমি কি ভাওয়াইয়া গান গেয়েছো?
জি, ভাওয়াইয়া গিয়েছিলাম আজকে।
আচ্ছা, এখন যেহেতু গানের মধ্যে এখনই ছিলে, তুমি ভাওয়াইয়া কি এখন গাইবে?
আচ্ছা, একটু একটু গাই, একটু।
আচ্ছা, যতটুকু সম্ভব।
আচ্ছা। ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
কোন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুইয়া যাও রে বন্ধু কাজল ভ্রমরারে। কোন দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
অসাধারণ, অসাধারণ। এইবার একটু তৃপ্তি পেলাম। তা আমি তো বলবো যে ফোক তোমার বেশ দখলে আছে, মানে তোমার দখলে সবকিছুই আছে। তুমি আধুনিক গান করো, নজরুল করো, আবার এই যে ফোক করো। এই যে তোমার তুমি আগে বলছো, তবে আমি এটা বলবো, এখন যদি আজকে এই প্রোগ্রামে তোমাকে আমি বলবো যে তোমার সঙ্গীতের নতুন করে আমি তোমাকে কি বলবো যে উৎসাহ দিচ্ছি, যদি তুমি এই উৎসাহটা নাও, আমি তোমাকে এনকারেজ করছি যে তুমি তোমার কণ্ঠ সুন্দর, তোমার কালচারাল আমাদের Gaibandha র একজন পরিচিত মুখ, কিন্তু সব কি বলবো যে অবহেলা করা যাবে না। আর চর্চা ছাড়া কিন্তু সবকিছুই সম্ভব নয়, ঠিক তো নাকি? করতে পারি না বাবা হিসেবে অনুরোধ করতে পারি না?
জি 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 ভাই, জি জি ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তুমি তো নাচ করতে, তুমি
আচ্ছা, এইটা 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 বললে তো আসলে আমার নৃত্যটা দিয়েই আমার এই অঙ্গনের শুরু, এই অঙ্গনের শুরুটা নৃত্যটা দিয়েই আসলে আর কি।
এই না না না, এখানে নাচের জায়গা নেই, এখানে নাচের জায়গা নেই। হ্যাঁ, তুমি আগে তোমার কাহিনীটা বলো, তুমি নাচ করতে কোথায়?
জি, ওই যে হলো অনাবিল।
অনাবিলে।
জি, ওখানে ওই এখন যে উনি ওস্তাদ আলী, হ্যাঁ, আর জি মোহাম্মদ আলী কাকুর বোন, উনি এখন হ্যাঁ আমেরিকান প্রবাসী পুতুল আন্টি, ওনার সঙ্গে আমি ছোটবেলায় খুব ছোটতে, আমার মনেই নাই, অনাবিলে যেতাম নাচ শিখতে।
আলী ভাই, মোহাম্মদ আলী, কণ্ঠশিল্পী, ও তার বোন। হুম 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 হুম।
ওইটাই আমার প্রথম ছিল, প্রথমে নাচ শেখা দিয়েই আসলে আমার এই সঙ্গীত অঙ্গনে ঢোকা।
কি কি গানের সাথে নাচ করতে মনে আছে?
না না, আমার কিছুই মনে নাই, ওটা ওই পর্যন্ত শেষ হয়ে যায়।
সেগুলো মনে নেই। কত আর নাচও নেই তো, শুরুটা নাচ ছিল।
না না, ওটা 3-4 বছর, হ্যাঁ শুরুটা নাচ ছিল। তারপরে শিল্পকলায় আমি একবার ঝুমুর আন্টির কাছে কিছুদিন একটু তালিম নিয়েছিলাম, তো ওটা আমার হয়নি আসলে।
ঝুমুর কি ঝুমুর তালের উপরে নাচ শিখেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়তো বা, হয়তো তার মনে নেই।
হয়তো বা তার মনে নেই। আচ্ছা, নাচের সময় কি তুমি ঘুঙুর পায়ে দিয়ে সবকিছু করতে হতো স্টেজ?
জি জি জি, এটা করতে হতো, হ্যাঁ এটা করতে হতো, এটা তো করতে হতো, হ্যাঁ।
আচ্ছা, আমি শুনেছিলাম তুমি সম্ভবত কাজী নজরুল ইসলামের কারারি লৌহ কপাট এটার সাথে তুমি একবার নাচ করেছিলে।
হ্যাঁ, ওগুলো ছোটবেলায় তো, ওইটা ওই যে ওই পুতুল আন্টিদের সঙ্গে যখন ইয়েতে নাচ অনাবিলে শিখতে যেতাম তখন।
কার সঙ্গে, কাদের সাথে, কোন প্রোগ্রামে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর তোমার তো আরো পরিচয় আছে, তুমি কি বলবো যে মহিলা পরিষদের সাথে যুক্ত এখনো আছো
জি জি, আমি মহিলা পরিষদের সঙ্গে যুক্ত।
বিধায় আমি তোমাকে বললাম তুমি একজন নারী হিসেবে এই যে এসছো,
জি
আমাদের গান নাটক এই জগতে একসময় নারীদেরকে আমরা পেতাম না নাট্য জগতে, তোমরা এসছো, তুমি মহিলা মহিলা পরিষদ নারী অধিকারের কথা বলো।
হ্যাঁ, মহিলা পরিষদ তো আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে।
হুম,
Gaibandha মহিলা পরিষদ কিন্তু অনেক সমৃদ্ধ, অনেক।
অনেক সমৃদ্ধ।
মিতা আপু আমাদের সভাপতি, রিক্তু প্রসাদ, হ্যাঁ সাধারণ সম্পাদক রিক্তু প্রসাদ, কি বলবো, অসাধারণ, অসাধারণ।
সেক্রেটারি। হুম, হ্যাঁ, ঋতুপ্রসাদ খুব অ্যাক্টিভ মানুষ। সে ঋতুপ্রসাদ কিছুদিন আগে একটি বাল্য বিবাহ প্রতিরোধ করেছে এই মহিলা পরিষদের মাধ্যমে, জানো কি?
জি জি জি, এবং আমাদেরকে আমাদেরকে এত উৎসাহ দেয় রিক্তু প্রসাদ, অসাধারণ।
কবে থেকে আছো তুমি?
আমি মহিলা পরিষদে আছি ভাই এই 4-5 বছর হয়ে গেছে আর কি, 5 বছর হয়ে গেছে।
হুম, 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 আচ্ছা আচ্ছা। তুমি হচ্ছে জেলা পরিষদের সদস্য
জি ভাই, আমি জেলা পরিষদের, না ওটা তো নির্বাচন হয়েছিল না, ওটা ওইটা ওইটা ও জেলা পরিষদ তো ওটা নির্বাচন হয়, নির্বাচন ওইটাতে ভোট দেয় হচ্ছে চেয়ারম্যান মেম্বার, উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা আর পৌরসভার মেয়র, কাউন্সিলররা, এনারা হলো ভোটার।
কবে থেকে এখনো আছো? এটা বলো তো, মানে ঘটনাটা কি, কি সদস্য মানে এটা অনেকে বোঝে। হুম।
ইউনিয়ন পরিষদের সব চেয়ারম্যান মেম্বার।
তোমার এই কথাগুলো শুনে কিন্তু আমাদের দর্শক শ্রোতা মনে করবে যে এত মানে সংগঠনে মনে করবে তুমি অনেক একটি বয়সের মানুষ। এখন বলো তো তোমার জন্ম তারিখ কবে?
জন্ম তারিখ তো ওটা বলবো না মিলু ভাই, বয়স তো অনেক হয়ে গেছে।
বয়স কথা সেটা বলো।
জন্ম তারিখের কথা আমি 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 বলি না, না মিলু ভাই 34 বলতেছেন, আমার 40 বছর হয়ে গেছে।
কত, 34 বছর হবে? 34 হবে? 40, তো কি এমন 40 হয়?
না শোনেন, আমি বলি বয়সের কথা, বয়সের আসলে জন্ম তারিখটা আম্মু বলতেই পারে না, জানেন।
অবশ্যই আছে, ফিরে দেখবা।
হ্যাঁ না, ওটা জন্ম তারিখটা আমার আমার একটা আমার আমার
আচ্ছা, ওকে মানলাম তোমার বয়স 40 বছর। তোমার শোনো, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একদম আমাদের প্রাচীন যুগের গল্প করছো।
আমিও যে সব ভালো ভালো মানুষদের সঙ্গে মেশার সৌভাগ্য হয়েছিল, গল্প শুনেছি তাদের কাছে, এই জন্য আর কি।
হুম হুম হুম। আচ্ছা শিমুল, তোমার কাছে অনেক অনেক কথাই বললাম। আমাদের Gaibandha র সাংস্কৃতিক অঙ্গনের নিয়ে যদি কিছু বলো, কালচারাল অঙ্গনে। তোমার সাথে আমি কথা বলছিলাম আসার সময় যে Gaibandha র আমাদের কালচারাল অঙ্গন নিয়ে একটু বলিও।
জি
আমি সবাইকেই আমি এটা অনুরোধ করি, তারাও বলে।
জি জি, না আমাদের Gaibandha আসলে, আমি তো আমার জন্মস্থান Gaibandha জন্য তো আমি Gaibandha কে অনেক ভালোবাসি।
হুম হুম
সেটা তো আছেই। আর আমি বলবো যে উত্তরবঙ্গের মধ্যে Gaibandha সাংস্কৃতিক অঙ্গনে অনেক সমৃদ্ধ। আমাদের ওস্তাদ শাহ মশিউর রহমান এখনো জীবিত আছেন। আমি তো অনেক গর্ব করি স্যারকে নিয়ে। আমি মানে স্যারের সান্নিধ্যে আসলে যারা গান শিখতে চায় তাদের আসলে যাওয়া উচিত।
ওস্তাদ ইউসুফ, হ্যাঁ, ওস্তাদ ইউসুফ আলী ভাইয়ের সান্নিধ্য পেয়েছো?
না, হ্যাঁ, না, আমি ওনার সান্নিধ্য পাইনি।
আর কার কার সান্নিধ্য পেয়েছো?
আমি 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 ওনার সান্নিধ্য পাইনি। উনি যেহেতু মারা গেছে ওই জন্য আমি বললাম না। আমি বললাম যে স্যার যেহেতু এখনো বেঁচে আছে, শাহ মশিউর রহমান, আমি যারা গান শিখতে চাই আসলে একটু তার কাছে যাওয়া উচিত আমি মনে করি।
হুম হুম হুম, এক্স্যাক্টলি।
যতদিন বেঁচে আছে তার কাছ থেকে নেক না, তাই না?
হুম, উনি যথেষ্ট আন্তরিক।
এইটা আর কি। হ্যাঁ হ্যাঁ। তারপর প্রমোদ সাহা আছেন, মোহাম্মদ ভাই আছেন, তারপর খাজা সুজন, জাফরিন আলম, তারপর ওই যে আলী কাকুর কথা তো বললামই।
আচ্ছা, তুমি বললে যে হ্যাঁ, তুমি হুম
আসলে Gaibandha টা চুনি ভাই, আমাদের চুনি ভাই তো অনেক ভালো শিল্পী।
হুম হুম
এই আর কি। আমি আসলে আমার সংগঠনগুলোর, আমি উদীচীর সঙ্গে জড়িত, আপনিও জড়িত, আমরা তো একসঙ্গেই উদীচী করি।
হুম
উদীচীর সভাপতি, সাধারণ সম্পাদক শিরিন আক্তার এখন অনেক ভালো করছেন।
হুম। শিরিন কিন্তু গত কয়েকদিন আগে গান মেলায় গান গেয়ে কিন্তু মানে ই হয়ে গেছে, কি বলবো,
হ্যাঁ, কি সুন্দর গাইলো, তাই না?
কি বলে, ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেল। অনেক সুন্দর, অনেক ভালো মানুষ।
হুম
আচ্ছা, আর উদীচী আসলে উদীচী একটা সংগঠন, তাই না মিলু ভাই?
হুম হুম।
উদীচীর সভাপতি আমি।
তুমি উদীচীতে গান করো তো?
হ্যাঁ, আমি তো উদীচীর ছাত্রী।
ছাত্রী, কিন্তু তুমি উদীচীতে তুমি গান শেখাও না বাচ্চাদের
হ্যাঁ, উদীচী। না, আমি নিজেই ছাত্রী উদীচীর।
এখনো?
হ্যাঁ, আমি উদীচীর এখনো ছাত্রী।
আচ্ছা আচ্ছা,
স্যার যতদিন আল্লাহ পাক বেঁচে রাখছেন, স্যার যতদিন আছেন আমি ছাত্রী।
আমাদের মশিউর কাছ থেকে শিখছো।
জি জি জি, আমি শিখছি।
এখন বর্তমানে কি কি গানের উপর তালিম নিচ্ছ?
না, এখন হচ্ছে স্যারের কাছে আমি হঠাৎ যাচ্ছি তো, মানে কিছুদিন হলো যাচ্ছি তো, একটু আগের গানগুলোই করছি আর কি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে তুমি যেটা বলছিলে, আমি বুঝতে পেরেছি যে Gaibandha য় কালচারাল অঙ্গন বলতে গিয়ে তুমি কিছু সংগঠনের নাম বলছি, সক্রিয় আছে এই সংগঠনগুলো।
জি জি
সক্রিয়ের মধ্যে সংগঠনগুলো তুমি বলছো যে ধরো উদীচী আছে, তারপরে পদক্ষেপ আছে নাট্য সংস্থা হিসেবে, সুরবাণী আছে।
জি জি। সুরবাণীর কথা বলা যাক। সুরবাণী জানেন, এখনো Gaibandha য় প্রতিদিন সন্ধ্যায় ওদের একটা গানের আসর বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুরবাণীতে হয়।
সেটা এখন সুরবাণীর সভাপতি এবং সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম বাবু ভাই এবং অমিতাভ দাস হিমুন, এনাদের দুইজনার জন্যই এইটা সম্ভব।
হুম হুম হুম, আমি জানি। অথচ দেখো মোহনা নামে একটা সাংস্কৃতিক সংগঠন আছে, কোনো হয়তো, হ্যাঁ, তুমি কি মোহনায় গান করেছো?
প্রিয় প্রিয় সংগঠন ভাই। না, আমি মোহনায় গান করিনি।
আচ্ছা, শখ কি হয়?
ওইটা হ্যাঁ হ্যাঁ, আমার স্বপ্ন, ওইটা আমার স্বপ্ন।
কখনো শখ হয়? তোমার মুর্শিদ স্যারকে বলেছো?
হ্যাঁ, না স্যারকে বলার সাহস নাই, বলার সাহস নাই।
কবে কবে বলবো?
হ্যাঁ, আমি একটু তৈরি হই, একটু তৈরি হয়ে একদিন বলবোই স্যারকে যে স্যার আমিও, এটা তো আমার স্বপ্ন মোহনায় গান গাওয়া।
আচ্ছা, তৈরি হয়ে নাও তাহলে। তবে Gaibandha য় যে আরো তোমার কিছু সংগঠন আছে, সেগুলো কিছু কিছু নিষ্ক্রিয় হয়েছে, নাম না বলি, সেগুলোকে সক্রিয় করার জন্য তোমার পরামর্শ কি হবে?
আসলে এটা তো খুব কষ্টের যে সংগঠনগুলোকে আসলে ভালোবাসি না, মানে সংগঠন নাই, এটা তো অনেক কষ্টের মিলু ভাই, এটা জি।
না, তুমি যেহেতু এই লাইনের লোক, তুমি শুরুতেই বলেছো যে মিলু ভাই আমাদের Gaibandha অনেক জেলার চেয়ে অনেক সমৃদ্ধ, শুনে কিন্তু আমারও বুকটা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই সমৃদ্ধ, আমি শুনেছি তো।
হ্যাঁ, তারপরেও আমি Gaibandha র লোক হিসেবে বলবো যে আমাদের Gaibandha র কিছু সংগঠন নিষ্ক্রিয় হয়ে আছে, সেটা নাটকের বলো, সঙ্গীতে বলো, এইগুলিকে আসলে মানে ওই কর্তৃপক্ষকে কি আমরা বলতে পারি না আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে এই সংগঠনগুলো একটু সক্রিয় করুক?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো বলা যেতেই পারে, তাই না? এটা কর্তৃপক্ষদেরকে এবং এখনো যারা Gaibandha সাংস্কৃতিক অঙ্গনে আছেন, মানে নেতৃত্ব স্থানে যারা আছেন তাদেরকেও বলি যে আসলে আমাদের এই যে নিষ্ক্রিয় হয়ে গেছে যে সংগঠনগুলো, সেই জি জি ভাই, সংগঠনগুলোর শুভকামনা করছি।
আচ্ছা, আমাদের সময় কিন্তু একদম শেষের দিকে এসেছে। শিমুল, তোমাকে আমি একটু হ্যাঁ হ্যাঁ শুভকামনা করছি, ঠিক আছে।
জি।
আর এক কয়েকটা শব্দের মধ্যে তুমি বলবা, তুমি সিনেমার সাথে যুক্ত ছিলে,
সিনেমার সঙ্গে যুক্ত মানে একটা সিনেমা করেছিলাম ভাই, পাথর প্রাচীর।
করেছো তো, পাথর প্রাচীর সিনেমা অভিনয় করেছো নায়িকা হিসাবে, নায়ক কে ছিল?
জি জি জি, নায়িকা হিসাবে। নায়ক ছিল ফরহাদ ভাই, আমাদের জিএস ফরহাদ, ওই যে আশোকজামান স্কুলের টিচার এখন উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার লেখা, কি সমাচার?
হ্যাঁ, এটা শাহ আলম বাবলু ভাই।
শালম বাবলু,
জি, শাহ আলম বাবলু ভাই। এটা তো হ্যাঁ, এটা একটা একটু ছোট্ট একটা কাহিনী বলি।
তার কি লেখা কাহিনী?
বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে যেরকম দর্শক হয়েছিল ভাই, সেই রকম দর্শক হয়েছিল এই পাথর।
হুম হুম হুম। এটা কত সালের কথা বলছো তুমি?
এইটা আমার ভুল হলে বাবলু ভাই তো আমাকে দিবে বকা, আমি <laughs> মনে করতে পারছি না, তবে সম্ভবত 98-99।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো তোমার এত কি বলবো, এত এরিয়া এরিয়া বলবো আমি, তুমি সিনেমা করেছো, তুমি গান করো, তুমি নাটক করো, তুমি নৃত্যের সাথে, এতে দেখি যে সেই পঞ্চকবিদের যে গুণগুলো সেগুলো তোমার মধ্যেও আছে দেখছি।
জি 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 জি
আবার সাহিত্যের সাথেও অল্পের জন্য ফসকে গেছো, তুমি সাহিত্য সম্মেলনে তুমি গিয়ে গান করেছো।
জি।
ওকে শিমুল, তোমার সাথে অনেক অনেক কথা বললাম, খুব ভালো লেগেছে। আমি মনে করি শিমুলের যে গুণগুলো আমিও তো জানতাম না আজকে এই অনুষ্ঠানে তুমি না আসতে। এখন আর বেশি কথা বলবো না, শেষের দিকে যাবো। পেছন থেকে কিন্তু সাইড আমাকে সিগন্যাল দিয়েছে যে নাকি শেষের দিকে সময় কম। তো শিমুল, দর্শক শ্রোতাদের কাছে তুমি বিদায় নাও, তারপর আমি বিদায় নেবো।
এই সময়টা আসলে খুব কষ্টের বিদায় নেওয়ার সময়টা, তাই না?
দিতেই হবে।
এটা আসলে মানুষকে অনেক ভালোবাসি তো, মানুষের সঙ্গে ছিলাম এতক্ষণ, এটা বিশাল পাওয়া। মিলু ভাই, আপনাকে আবারও ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আমি মানে একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, একদম একদম সামান্য মানুষ হিসাবে যতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, আপনারা আমাকে সহ্য করেছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে।
শিমুল, এবার আমি বিদায় নেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন। শিমুলের অনেক গুণ আছে, আপনারা দেখলেন। শিমুল হয়তো এই এক সপ্তাহ আগে খবর পেয়েছে, নাহলে তো আরো আগে বললে আমাদেরকে আরো ভালো ভালো বেশ কয়েকটা গান শোনাতে পারতো। তো আমরা আবারও শিমুলকে নিয়ে আসবো যদি 2 মাস 6 মাস পরে হলো, তাই তো শিমুল? হ্যাঁ।
হ্যাঁ, আমি অনেক খুশি হব।
তো দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন সকলেই, আমাদের রেডিও সারাবেলার সাথেই থাকবেন।
1 minute, 1 minute, 1 minute দাঁড়া।
আমাদের অনুষ্ঠান মঙ্গলবার করে, এটা ভুলবেন না, 6:30টার সময় হয়। সবাইকে শুভ সন্ধ্যা।